হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। Dj Sunanta Vlogs YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. তো আমার যারা যারা সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন এবং যারা আমার এই ভিডিওটি বর্তমানে দেখছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে একটা মানে বিশেষ বিশেষ কিন্তু ভিডিও এটা রাখছি। কেননা সকলেরই গ্রামে কিন্তু রক্ষাকালী পূজা হয়ে থাকে বেশিরভাগ জায়গায়, আমাদের এদিকে বিভিন্ন জায়গায় কিন্তু হয়ে থাকে, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর, তাছাড়া দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায়। এক এক জায়গায় কি হয়, কমিটির অনেকেই কি হয় নাম্বার খুঁজে পায় না, মানে তার হয়তো প্রিয় একটা যে কোনো সেট আপ, মানে তার মনে ভালো লেগেছে সেই সেট আপটিকে, তবে সেই সেট আপটির কিন্তু নাম্বার পায় না, এরকম কিন্তু অনেক জায়গায় হয়ে থাকে। তো সেই নাম্বার পাওয়ার জন্য কিন্তু ভাড়া করতে পারে না। তো সেই জন্যই কিন্তু আজকে সেই বিষয়ের ওপরই একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো দক্ষিণ 24 পরগনায় যে একাধিক সেট আপ রয়েছে, সেই সেট আপগুলির কিন্তু নাম্বার আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটির মাধ্যমে দেব। তো অবশ্যই 30 থেকে কিন্তু 35টা সেট আপের নাম্বারই আজকে আমি আপনাদেরকে দেব। আর যেটা আমি এই ভিডিওটির মাধ্যমে বলছিলাম, আমি কিন্তু দক্ষিণ 24 পরগনার প্রায় 30 থেকে 35খানা বিখ্যাত বিখ্যাত যে সেটগুলি রয়েছে সেই সেটআপের কিন্তু নাম্বার পেয়ে গিয়েছি। তো অবশ্যই আমি আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে আপনাদেরকেও সেগুলি জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তবেই কিন্তু বুঝতে পারবেন কি কি সেটআপের নাম্বার আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দিতে চলেছি। তো প্রথমে যেটা রয়েছে দক্ষিণ 24 পরগনায় একটি নাম করা সেটআপ, অর্থাৎ কাকদ্বীপের অশোক সাউন্ড। অশোক সাউন্ড আপনাদের সকলের কাছেই পরিচিত। এই অশোক সাউন্ডের নাম্বার কিন্তু আমি অবশ্য জানিয়ে দিতে চলেছি 9732407469, এটি কিন্তু রয়েছে অশোক সাউন্ডের নাম্বার। আর আরেকটি রয়েছে বন্ধুরা শ্যাম বসুর চকের এসকে সাউন্ড। তো এই এসকে সাউন্ডেরও কিন্তু নাম্বার আমি পেয়ে গিয়েছি, তো অবশ্যই জানিয়ে দিতে চলেছি 9748603687, এটি কিন্তু রয়েছে এসকে সাউন্ডের নাম্বার। আর অশোক সাউন্ড ছিল কিন্তু কাকদ্বীপের, আর এসকে সাউন্ড কিন্তু রয়েছে শ্যাম বসুর চক, মানে কুলপি থানার অন্তর্গত শ্যাম বসুর চক। আরেকটি বন্ধুরা রয়েছে কাকদ্বীপের সামন্ত সাউন্ড। তো এই সামন্ত সাউন্ডের নাম্বার কিন্তু রয়েছে 8317876254, এটি কিন্তু রয়েছে সামন্ত সাউন্ডের নাম্বার। আর আরেকটি বন্ধুরা রয়েছে আমাদের এই দক্ষিণ 24 পরগনার কিন্তু এদিকের একটি সেটআপ, অর্থাৎ শ্রী সাউন্ড। এই শ্রী সাউন্ড হয়তো আপনারা হয়তো অনেকেই চেনেন না, আবার অনেকে চিনে থাকেন। তো অবশ্যই এই শ্রী সাউন্ড এর কিন্তু রয়েছে এএসপি ক্যাবিনেট স্পেশাল 6 এর পপ বেস এবং 6 এর মিড। এই সেটআপটি কিন্তু খুবই একটি পরিচিত, আমাদের এই দিকের কিন্তু অনেকজনের কাছে পরিচিত রয়েছে। অবশ্য আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 7003155585, এটি কিন্তু রয়েছে শ্রী সাউন্ডের নাম্বার। আর আরেকটি বন্ধুরা রয়েছে মানে সকলেই হয়তো জেনে থাকবেন, মানে কুলপি শ্যামবসুর চকের আরও একটি সেট আপ, অর্থাৎ রাজলক্ষ্মী মিউজিক। এই রাজলক্ষ্মী মিউজিকের কিন্তু এই কয়েকদিন আগেই MCB mid plus pop bass কিন্তু টেস্টিং হয়েছে। তো রাজলক্ষ্মী সাউন্ডের নাম্বারটা অবশ্যই আমি বলে দিচ্ছি, 9064479694। এটি বন্ধুরা রয়েছে রাজলক্ষ্মী মিউজিকের নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে আমাদের এইদিকের পার্শ্ববর্তী জায়গার একটি সেটআপ, অর্থাৎ জাতি মিউজিক। এই জাতি মিউজিকের কিন্তু সিক্সের বেস এবং সিক্সের কিন্তু মিড রয়েছে। অবশ্যই আমি নাম্বারটা বলে দিই, অবশ্যই ভাড়া করতে পারেন, 6290585095। এটি কিন্তু রয়েছে জাতি মিউজিকের নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে সোনিয়া সাউন্ড, সীমাবাদের সোনিয়া সাউন্ড। সেই সোনিয়া সাউন্ডের কিন্তু নাম্বার আমি পেয়ে গিয়েছি, তো অবশ্যই জানিয়ে দিতে চলেছি, 7872168641। এটি কিন্তু রয়েছে সীমাবাদের সোনিয়া সাউন্ডের নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে লীলাচলে মহাপ্রভু। তো সকলের কাছেই পরিচিত এই লীলাচলে মহাপ্রভু, কেননা দক্ষিণ 24 পরগনা ছাড়াও উড়িষ্যারও কিন্তু বিভিন্ন জায়গায় দাপিয়ে এসেছে এই লীলাচলে মহাপ্রভু। সেই লীলাচলের মহাপ্রভুর নাম্বার অবশ্য আমি জানিয়ে দিতে চলেছি, 7278779720। এটি কিন্তু রয়েছে দ্বীপের মোড়ের লীলাচলে মহাপ্রভু সাউন্ডের নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে মা লক্ষ্মী সাউন্ড, যেটি কিন্তু রয়েছে বেলপুকুর, নিশ্চিন্তপুর বেলপুকুর এর একটি সেটআপ মা লক্ষ্মী মিউজিক। এই সেটআপটির নাম্বার কিন্তু রয়েছে বন্ধুরা 6296122279। এটি কিন্তু রয়েছে বন্ধুরা মা লক্ষ্মী সাউন্ডের নাম্বার। আরেকটি রয়েছে বন্ধুরা প্রদীপ মিউজিক, যেটি কিন্তু রয়েছে ওই নিশ্চিন্তপুরেরই প্রদীপ মিউজিক, যাকে আপনারা পি মিউজিক নামে অবশ্য জেনে থাকেন। এই প্রদীপ মিউজিকের নাম্বার রয়েছে বন্ধুরা 9733894494। এটি কিন্তু রয়েছে প্রদীপ মিউজিকের নাম্বার। আর অমিত মিউজিক, যেটি কিন্তু রয়েছে ঢোলের খালের একটি সেটআপ অমিত মিউজিক, তো অবশ্যই সবাই জানেন এই অমিত মিউজিককে। তো এই অমিত মিউজিকের নাম্বার রয়েছে বন্ধুরা 9800295171। এটি কিন্তু রয়েছে অমিত মিউজিকের নাম্বার। আর মহাকাল মিউজিক বেশ কয়েকদিন আগে কিন্তু টেস্টিং হলো তার এমসিবি মিট এবং নতুন পপ বেস। সেই নিশ্চিন্তপুরের মহাকাল মিউজিকের নাম্বারটি কিন্তু রয়েছে বন্ধুরা 7686040323। এটি কিন্তু রয়েছে মহাকাল মিউজিকের মালিক বাবুর নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে গণেশ মিউজিক। আর এই গণেশ মিউজিক অবশ্যই নাম্বারটি আপনাদেরকে জানিয়ে দিই, 8001734925। আরেকটি রয়েছে বন্ধুরা এমটি মিউজিক। এমটি মিউজিক কিন্তু পূর্ব মেদিনীপুরেরও নন্দকুমারের এমটি মিউজিক রয়েছে, তবে এটা কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ 24 পরগনায় পাথর প্রতিমার দুর্বাচটির এমটি মিউজিক। তো এমটি মিউজিকের নাম্বারটা অবশ্যই জানিয়ে দিই, 7797623003। আরেকটি বন্ধুরা রয়েছে সিএস সাউন্ড। এই সিএস সাউন্ডের নাম্বার কিন্তু বন্ধুরা রয়েছে সিএস সাউন্ড অর্থাৎ চিত্রশ্রী সাউন্ড। এই সাউন্ডের কিন্তু নাম্বার রয়েছে 9735299014। এটি রয়েছে বন্ধুরা সিএস সাউন্ডের নাম্বার। আরেকটি রয়েছে বন্ধুরা জুয়াই নস্করের দ্রৌপদী সাউন্ডের নাম্বার। এই দ্রৌপদী সাউন্ডের নাম্বার কিন্তু অনেকেই খুঁজে থাকেন, 9733986209। এটি কিন্তু বন্ধুরা রয়েছে দ্রৌপদী সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে অমর সাউন্ড। এই অমর সাউন্ডের নাম্বার অবশ্য আমি জানিয়ে দিই, 9732575491। এটি কিন্তু বন্ধুরা রয়েছে অমর সাউন্ডের, নেত্রার অমর সাউন্ডের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে উজান সাউন্ড। তবে উজান সাউন্ডের নাম্বারটি এখন বলছি না, তবে উজান সাউন্ড কিন্তু মানে আমাদের মধ্যে থেকে কিন্তু হারিয়ে গিয়েছে, যেহেতু উজান সাউন্ডের সমস্ত জিনিস কিন্তু এখন বিক্রি হয়ে গিয়েছে, তবে কিন্তু নাম্বার পেয়েছিলাম। তবে আরেকটি বন্ধুরা রয়েছে হোকলডাঙ্গা মিলন বাজারের এস Power music। এই এস পাওয়ার মিউজিকের নাম্বারটা অবশ্যই আপনারা জানিয়ে দিই আপনাদেরকে, 6296169251। এটি বন্ধুরা রয়েছে এস পাওয়ার মিউজিকের কন্ট্যাক্ট নাম্বার। বিকাশ সাউন্ড বাসুলডাঙ্গা নৈনানের পার্শ্ববর্তী জায়গায় এই বিকাশ সাউন্ড রয়েছে। এই বিকাশ সাউন্ডের নাম্বার রয়েছে 909377717773। এটি কিন্তু রয়েছে বিকাশ সাউন্ডের নাম্বার। আরেকটি সেটআপের কিন্তু নাম রয়েছে কৌশিক সাউন্ড। এই কৌশিক সাউন্ড কিন্তু সকলের কাছেই আশা রাখছি পরিচিত একটি সেটআপ কৌশিক সাউন্ড। যেহেতু আমাদের দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় এবং মেদিনীপুরেও কিন্তু গিয়েছে এই কৌশিক সাউন্ড। এই কৌশিক সাউন্ডের নাম্বারটা অবশ্যই আমি বলে দিই, 9732950855। এটি বন্ধুরা রয়েছে কৌশিক সাউন্ডের নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে মনোরমা সাউন্ড। এই মনোরমা সাউন্ড কিন্তু রয়েছে উস্তির একটি সেটআপ। এই মনোরমা সাউন্ডের নাম্বারটি অবশ্যই আমি বলে দিচ্ছি। তো নাম্বারটি বন্ধুরা রয়েছে 9733336664। এটি বন্ধুরা রয়েছে মনোরমা সাউন্ডের নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে মাতৃ মিউজিক। এই মাতৃ মিউজিক কিন্তু রয়েছে মুখার্জি চকের একটি সেটআপ। তো এই সেটআপটির নাম্বার অবশ্যই আমি দিয়ে দিই, 7679669714। এটি বন্ধুরা রয়েছে কিন্তু মাতৃ মিউজিকের নাম্বার। আরেকটি বন্ধুরা রয়েছে তাতান সাউন্ড। এই তাতান সাউন্ডের নাম্বারটি অবশ্যই আমি বলে দিই, নাম্বারটি বন্ধুরা রয়েছে 9830927924। এই তাতান সাউন্ড বন্ধুরা রয়েছে দেউলা কানপুরের একটি সেটআপ। তো অবশ্যই নাম্বারটি আমি দিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই রাখলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা। এরপরেও কিন্তু বিভিন্ন আমি বক্স রিলেটেড বিভিন্ন ভিডিও আনবো আমার এই চ্যানেলে, তো অবশ্যই আপনারা সেই ভিডিওগুলি দেখবেন আশা রাখছি। তো আজকের এই সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলি দিলাম একটি কারণে, তো অনেকেরই এই সমস্ত সেটআপগুলি মধ্যে একটা না একটা যে কোনো সেটআপের পছন্দ রয়েছে, সেই সেটআপটিকে অবশ্য আপনারা ভাড়া করতে পারেন না, তো সেই জন্যই কিন্তু আজকে এই ভিডিওটি আনলাম। তো এরপরেও কিন্তু মেদিনীপুরের যে সেটআপগুলি আমি নাম্বার পেয়েছি সেই সেটআপগুলির নাম্বারও আমি দেবো। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট।